মোহতারাম হাজরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত সিরাত নিয়ে আলোচনা চলতেছিল। এই ধারাবাহিকতায় গত জুমায় আলোচনা করেছি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 3 বছর পর্যন্ত গোপনে ইসলামের দাওয়াত দেওয়ার পর যখন আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের এই আয়াত নাজিল করে ঘোষণা করলেন, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন, হে নবী, তুমি দাওয়াতের ব্যাপারে সেই পন্থাই অবলম্বন করো যা তোমাকে আদেশ দেওয়া হয়েছে। ওয়া আ'রিদ আনিল মুশরিকিন, আর মুশরিকদের দিকে ভ্রুক্ষেপ করো না। এই নির্দেশনা পাওয়া মাত্রই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে ইসলাম প্রচারের জন্য নেমে পড়লেন। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার নিমিত্তে সাফা পাহাড়ের চূড়ায় বসে মক্কার বড় বড় গোত্রদেরকে ডাক দিলেন, আহ্বান করলেন, তাদেরকে আল্লাহ তাআলার ভয়ের কথা শোনালেন, তখন বলেছিলাম যে আবু লাহাব চিৎকার করে আল্লাহর রসুলের ধ্বংস কামনা করতেছিল, ভাতিজা এই জন্যই কি আমাদেরকে জমায়েত করেছিলে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দমে যান নাই। সেখান থেকে কাফেররা যখন আল্লাহর রসুলের মুখে প্রকাশ্যে ইসলামের দাওয়াত শ্রবণ করল, পরবর্তীতে তারা আল্লাহর রসুলের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে গেল। তারা আল্লাহর রসুলের চাচা আবু তালেবের কাছে গিয়ে এরকম ভাতিজাকে বোঝানোর জন্য তাকে তার কাছে আবেদন করলো, তাকে থ্রেট পর্যন্ত দিয়ে আসলো, হুঙ্কার, তাকে এরকম সতর্ক করে দিয়ে আসলো, যদি নাকি আপনার ভাতিজাকে সতর্ক না করেন মক্কার সমস্ত মুশরিকরা আপনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবে। আবু তালেব ছিলেন অত্যন্ত প্রভাবশালী একজন নেতা। ভাতিজাকে আশ্বস্ত করলেন, তোমার ভয় নাই, যদি তুমি সত্য দিন নিয়ে পৃথিবীর জমিনে আগমন করে থাকো তোমার কোনো ভয় নাই, দ্বীনের দাওয়াত চালিয়ে যাও, আমি কাফেরদেরকে উত্তম পন্থায় বুঝিয়ে তাদেরকে বিদায় দিয়ে দিব। কিন্তু কাফের এবং মুশরিকরা যখন ঐক্যবদ্ধ হয়ে বারবার আবু তালেবের কাছে আসতেছিল যে চাচা আপনার ভাতিজাকে বুঝান, তখন আবু তালেব সত্য দিন নিয়ে রাসূল এসেছেন এটা জানা সত্ত্বেও ভাতিজাকে সুন্দরভাবে তার কাছে ডেকে আনলেন, বোঝানোর চেষ্টা করলেন, কিছুদিনের জন্য নিবৃত হও, দিনের দাওয়াত বন্ধ রাখো, দেখি কাফেররা তোমার উপর ক্ষিপ্ত হওয়া বন্ধ করে কিনা, তোমার উপর নারাজ হওয়া বন্ধ করে কিনা।
কিন্তু আল্লাহর রাসূল স্পষ্ট ভাষায় চাচা আবু তালেবকে জানিয়ে দিলেন, চাচা, আমার কাছে যেই দ্বীনের দাওয়াত এসেছে সেটা সত্যের পয়গাম। এই সত্যের পয়গাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসেছে। আমার হাতে যদি আসমানের ওই চাঁদ এনে দেন, যদি আমার ডান হাতে দিনের ওই সূর্য এনে দেন, আর আমার বাম হাতে রাতের ওই চন্দ্র এনে দেন, তবুও আমি দ্বীনের দাওয়াত থেকে নিবৃত্ত হতে পারবো না, যতক্ষণ না পর্যন্ত এই মক্কার পৌত্তলিকরা আমাকে ধ্বংস করে দেয়, আমাকে হত্যা করে ফেলে, অথবা দ্বীনের দাওয়াত গোটা বিশ্বের মাঝে প্রচারিত হয়ে যায়, প্রতিটা মানুষের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে এই দ্বীনের দাওয়াত পৌঁছে যায়, ততক্ষণ পর্যন্ত এই সত্যের প্রচার আমি কখনো বন্ধ করব না। আল্লাহর রাসূলের চাচা আবু তালেব ভাতিজার দৃঢ় মনোবল বুঝতে পারলেন, অটলতা বুঝতে পারলেন যে অবশ্যই তিনি সত্যের পয়গাম নিয়ে এসেছেন। আল্লাহ পাক তার বুকে সেই জজবা, সেই শক্তিও পর্যন্ত ঢেলে দিয়েছেন। ভাতিজা, যাও, তুমি তোমার সত্যের কাজ চালিয়ে যাও, পৃথিবীর কোনো মানুষ তোমার ক্ষতি করতে পারবে না। আমি জীবিত থাকা পর্যন্ত তোমাকে মক্কার কোনো মুশরিকরা আক্রোশের সাথে ফুলের টোকাও পর্যন্ত দিতে পারবে না। আবু তালেব সোজা বলে দিলেন। মক্কার মুশরিকরা যখন দেখল এই চাচা আবু তালেবকে বুঝিয়ে কোনো লাভ নেই, আর মুহাম্মদ সত্যের বাণী থেকেও এক বিন্দু পরিমাণ সরে যাবে না, অটলতা থেকে নিবৃত্ত হবে না, তখন মক্কার মুশরিকরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে প্রকাশ্যে শত্রুতায় লেগে গেল, দুশমনিতে লেগে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের দাওয়াতের ব্যাপারে যখন অটল এবং মজবুত রইলেন, তখন তারা মানুষের কাছে আল্লাহর রাসূলকে বেইজ্জতি করার জন্য, আল্লাহর রাসূলের বিরুদ্ধে মানুষকে ভুলভাল তথ্য দেওয়ার জন্য উঠে পড়ে লাগলো। তারা যখন দেখল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের যেই দ্বীন নিয়ে এসেছেন সেটা অচিরেই গোটা আরব বিশ্ব থেকে গোটা বিশ্বের মাঝে ছড়িয়ে পড়বে, তখন তারা মক্কার যেই বকাটে ছেলেরা রয়েছে, দুষ্ট ছেলেরা রয়েছে, তাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে লেলিয়ে দিল যে যাও, মুহাম্মদ যেই মজলিসে দ্বীনের বাণী প্রচার করবে সেখানে গিয়েই তোমরা তাদেরকে কটু কথা বলবে, সেখানে গিয়ে তোমরা মানুষদেরকে ভুলভাল তথ্য দিবে, আর মুহাম্মদকে পাগল পাগল, মাজনুন মাজনুন বলে তাকে খেপানোর চেষ্টা করবে, প্রয়োজনে তাকে পাথর মারবে, দূর থেকে তাকে পাথর মারবে, কাছ থেকে পাথর মারবে, যাতে করে তোমাদের এই তোমাদের জ্বালায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনের দাওয়াত থেকে নিবৃত হয়ে পড়েন, বসে পড়লেন। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সেই দুষ্ট পোলাপান, মক্কার সেই ক্ষিপ্ত মেজাজি পোলাপানদের রূঢ় ব্যবহারে এক বিন্দু পরিমাণও বসে যান নাই, দ্বীনের দাওয়াত বন্ধ করে দেন নাই, বরঞ্চ আগের চেয়ে আরো দৃঢ় মনোবল নিয়ে দ্বিগুণ সাহসিকতার সাথে সত্যের বাণী প্রচার করে যেতে লাগলেন। মক্কার মুশরিকরা যখন দেখল এই দুষ্ট পোলাপানকে দিয়ে কাজ হচ্ছে না, মুহাম্মাদের বাণী মক্কার অলি গলি থেকে শুরু করে বিশ্বের আনাচে কানাচে মানুষের মাঝে ধীরে ধীরে ছড়িয়ে পড়তেছে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার হীন ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়ে পড়ল। এই মর্মে কাফেরদের নেতারা বিভিন্ন জায়গায় সময়ে সময়ে ক্ষণে ক্ষণে মজলিস বসল, কিভাবে মুহাম্মদকে ষড়যন্ত্র করে হত্যা করা যায়, কিভাবে মুহাম্মদকে এই পৃথিবী থেকে বিদায় দেওয়া যায়। কিন্তু আল্লাহ পাক বড় ক্ষমতার অধিকারী, তার বাণী যাকে প্রচার করার দায়িত্ব দিয়েছেন, দায়িত্ব দিয়ে যে আল্লাহ পাক সাহায্যের হাত উঠিয়ে নেবেন, আল্লাহ পাক এমন জালেম নন। আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যের বাণী প্রচারের যেমন দায়িত্ব দিয়েছেন, একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দয়ার চাদরে, তাকে নিরাপত্তার চাদরে সব সময়ের জন্য বেষ্টনী দিয়ে রেখেছেন।